হ্যালো ভিউয়ার্স ভিউয়ার্স আপনারা যারা নার্সিং ভর্তি পরীক্ষা দিবেন, আপনারা যদি বিগত সালের কয়েকটি প্রশ্ন অ্যানালাইসিস করেন তাহলে বুঝতে পারবেন বাংলা থেকে যে এমসিকিউগুলো আসে এর বেশিরভাগই এমসিকিউ আসে আসলে নবম দশম শ্রেণীর যেই বাংলা ব্যাকরণের যে বইটি আছে ওই বইটি রিলেটেড। এক্ষেত্রে ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা ওই বইটির ইম্পর্টেন্ট এমসিকিউগুলো টপিক্স ওয়াইজ আলোচনা করব। এক্ষেত্রে প্রথম টপিক্সটি হলো ভাষা ও বাংলা ভাষা। এক্ষেত্রে প্রথম কোয়েশ্চেনটি হলো বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে? সঠিক উত্তর হবে গ, জীব। দুই নাম্বার কোয়েশ্চন, ব্রেল ভাষা ব্যবহার করে? সঠিক উত্তর হবে খ, দৃষ্টি প্রতিবন্ধীরা। তিন নাম্বার কোয়েশ্চন, বাংলা ভাষায় কথা বলে প্রায় কত কোটি মানুষ? সঠিক উত্তর হবে ঘ, প্রায় তিরিশ কোটি লোক। চার নাম্বার কোয়েশ্চন, মাতৃভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর কততম ভাষা? সঠিক উত্তর হবে গ, ষষ্ঠ। পাঁচ নাম্বার কোয়েশ্চন, নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? সঠিক উত্তর হবে গ, দ্রাবিড়ীয়। ছয় নাম্বার কোয়েশ্চন, ধ্রুপদী ভাষা হিসাবে স্বীকৃত কোনটি? সঠিক উত্তর হবে ক, সংস্কৃত। সাত নাম্বার কোয়েশ্চন, নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম? সঠিক উত্তর হবে গ, পূর্ব ভারতীয় প্রাকৃত। আট নাম্বার কোয়েশ্চন, বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায়? সঠিক উত্তর হবে খ, চর্যাপদ। নয় নাম্বার কোয়েশ্চন, বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? সঠিক উত্তর হবে গ, বাংলা। দশ নাম্বার কোয়েশ্চন, ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? সঠিক উত্তর হবে গ ত্রিপুরা। আর ভিউয়ার্স, দ্বিতীয় টপিকটা হলো বাংলা ব্যাকরণ। ভিউয়ার্স, এই টপিকসে যাওয়ার আগে আপনারা যারা এই চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন আপনাদের জন্য একটি সুখবর আছে। তাহলে শুধু আপনাদের জন্য হোয়াটসঅ্যাপ একটি গ্রুপ খোলা হয়েছে, যে গ্রুপটিতে আপনারা একদম ফ্রিতে অনলাইনে এক্সাম দিতে পারবেন এবং নার্সিং ভর্তি রিলেটেড যে কোনো ধরনের ইনফরমেশান সবার আগে পাবেন। আসলে ভিউয়ার্স, কমেন্টে পিন করা আছে লিঙ্কটি এবং ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক আছে, যে কোনো একটি লিঙ্ককে আপনি ক্লিক করেই ওই গ্রুপটিতে জয়েন হয়ে নিন। এক্ষেত্রে ভিউয়ার্স, দ্বিতীয় টপিক্সের প্রথম এমসিকিউটি হলো ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে কোনটি? সঠিক উত্তর হবে খ ব্যাকরণ। দুই নম্বর কোয়েশ্চন, বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? সঠিক উত্তর হবে খ সতেরোশো তেয়াল্লিশ খ্রিস্টাব্দে। তিন নম্বর কোয়েশ্চন, ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতাকে? সঠিক উত্তর হবে ঘ। চার নম্বর কোয়েশ্চন, গৌড়ীয় ব্যাকরণ এর রচয়িতাকে? সঠিক উত্তর হবে ঘ রামমোহন রায়। পাঁচ নম্বর কোয়েশ্চন, ভাষার ক্ষুদ্রতম উপাদান? সঠিক উত্তর হবে ক ধ্বনি। ছয় নম্বর কোয়েশ্চন, বাকযন্ত্র ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? সঠিক উত্তর হবে ক ধ্বনিতত্ত্ব। সাত নম্বর কোয়েশ্চন, শব্দের অর্থ ও অর্থ বৈচিত্র্য নিয়ে আলোচনা করে? সঠিক উত্তর হবে খ রূপতত্ত্ব। আট নম্বর কোয়েশ্চন, নিচের কোনটি রূপতত্ত্বের আলোচ্য বিষয়? সঠিক উত্তর হবে ক উপসর্গ। নয় নম্বর কোয়েশ্চন, বাচ্য ও উক্তি ব্যাকরণের কোন শাখায় আলোচিত হয়? সঠিক উত্তর হবে ঘ বাক্যতত্ত্ব। দশ নম্বর কোয়েশ্চন, যোজক আলোচনা করা হয়? সঠিক উত্তর হবে খ, রূপতত্ত্বে। ভিউয়ার্স, তিন নাম্বার টপিকসটি হলো বাংলা ভাষার রীতি ও বিভাজন। আর এই টপিক্সের প্রথম এমসিকিউ হলো বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে বলে। সঠিক উত্তর হবে ঘ, প্রমিত রীতি। দুই নাম্বার কোয়েশ্চন, বাংলা ভাষায় গদ্য রীতির সূচনা হয়? সঠিক উত্তর হবে গ, উনিশ শতকের শুরুতে। তিন নাম্বার কোয়েশ্চন, নিচের কোনটি সাধুরীতির ক্রিয়াপদ? সঠিক উত্তর হবে খ, করিল। চার নাম্বার কোয়েশ্চন, সাধুরীতির বৈশিষ্ট্য কোনটি? সঠিক উত্তর হবে খ, ক্রিয়ারূপ দীর্ঘ। পাঁচ নাম্বার কোয়েশ্চন, বাংলাদেশের রংপুর অঞ্চলে কোন উপভাষা ব্যবহার পাওয়া যায়? সঠিক উত্তর হবে গ, কামরূপী। আর ভিউয়ার্স, চার নম্বর টপিক্সটি হলো বাকযন্ত্র। আর এই টপিক্সের প্রথম এমসিকিউ, কোনটি বাকযন্ত্র? সঠিক উত্তর হবে খ, ফুসফুস। দুই নাম্বার কোয়েশ্চন, ফুসফুস থেকে তৈরি বাতাস কিসের মাধ্যমে বের হয়? সঠিক উত্তর হবে ঘ, ক ও খ উভয়। তিন নাম্বার কোয়েশ্চন, স্বরযন্ত্রের কোন অংশ ধ্বনি তৈরিতে সরাসরি ভূমিকা পালন করে? সঠিক উত্তর হবে খ, মুখবিবর। চার নাম্বার কোয়েশ্চন, বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল অঙ্গ কোনটি? সঠিক উত্তর হবে ঘ, জিভ। পাঁচ নাম্বার কোয়েশ্চন, মুখ গহ্বরের কোন অংশে তালুর অবস্থান? সঠিক উত্তর হবে গ, উপরে। ছয় নাম্বার কোয়েশ্চন, কোমল তালুর সঙ্গে আলজিভ নিচে নেমে এলে বাতাস বের হয়। সঠিক উত্তর হবে ক, নাক দিয়ে। আর ভিউয়ার্স, পাঁচ নম্বর টপিক হলো ধ্বনি ও বর্ণ। আর এই টপিক্সের প্রথম এমসিকিউ, বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি? সঠিক উত্তর হবে খ, সাতটি। দুই নাম্বার কোয়েশ্চন, কোন ধ্বনিগুলো উচ্চারণের সময়ে মুখগহ্বরের কোথাও বাধা পায় না? সঠিক উত্তর হবে ক, স্বরধ্বনি। তিন নাম্বার কোয়েশ্চন, ধ্বনির প্রতীককে বলা হয়? সঠিক উত্তর হল গ, বর্ণ। চার নাম্বার কোয়েশ্চন, ব্যঞ্জনের সঙ্গে কার বর্ণ না থাকলে কোন ধ্বনি আছে বলে ধরে নেওয়া হয়? সঠিক উত্তর হল ক। পাঁচ নাম্বার কোয়েশ্চন, যুক্ত বর্ণটি কোন বর্ণ দিয়ে তৈরি? সঠিক উত্তর হবে গ। ছয় নাম্বার কোয়েশ্চন, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয়? সঠিক উত্তর হল হবে ক, কারবর্ণ। সাত নাম্বার কোয়েশ্চন, ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম কি? সঠিক উত্তর হবে গ, ফলা। আট নাম্বার কোয়েশ্চন, নিচের কোন জোটটি যুক্ত বর্ণের রূপভেদকে প্রকাশ করে? সঠিক উত্তর হবে ক, স্বচ্ছ ও অস্বচ্ছ। নয় নাম্বার কোয়েশ্চন, বাংলা কার বর্ণের সংখ্যা? সঠিক উত্তর হবে খ দশটি। দশ নম্বর কোয়েশ্চন, বাংলা স্বরবর্ণ কয়টি? সঠিক উত্তর হবে গ দশটি। ভিউয়ার্স, আরও অনেকগুলো টপিকস আছে, এগুলো ভিডিওর নেক্সট নেক্সট ভিডিওর নেক্সট পার্টে আলোচনা করা হবে। আর ভিউয়ার্স, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।